Hello my dear viewers, এই যে প্রথমে আমরা স্টিপ দেখুন, আজ আপনাদের আমি দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত ভিক্টোরিয়ান ডিজাইনের কাজ। দেখুন, সেভিং করে নিচ্ছি, কারণ রং করা হয়েছে তো তাই সেভিং করে নেওয়া হচ্ছে। এখন আমরা স্ট্রিপটা ফিটিং করব। এটা হচ্ছে একটা বিস্কিট স্ট্রিপ। আমাদের এই হল রুমে জায়গা অনেক বড়, কিন্তু ভিক্টোরিয়ান ডিজাইনের জন্য এই জায়গাটাই ছিল, তাও আবার সীমিত কম, তাই আমরা পরিপূর্ণভাবে আরেকটা স্ট্রিপ দেওয়া যায়, ওই স্ট্রিপটা দিতে পারিনি। এখন এই ধাপ থেকে আমরা ভিক্টোরিয়ান ডিজাইনের কাজ শুরু করছি। এখন আমরা স্ট্রিপ ফিটিং করছি। দেখুন, এই কাজটি করতে এসেছি প্রবাসী শুভ শেখ ভাইয়ের ডুপ্লেক্স বিল্ডিংয়ে। আমরা ড্রয়িং, ডাইনিং, হল রুম, উপরে নিচে এবং মাস্টার রুম, চাইল্ড রুমেও আমরা ডিজাইন করেছি এর আগে অনেকগুলো। আর এটা হচ্ছে ভিক্টোরিয়ান ডিজাইন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন একটা ভিক্টোরিয়ান ডিজাইনের ডিজাইন খুবই চমৎকার। এই যে আমরা এখন বোর্ড ফিটিং করছি ছাদ থেকে। আমরা ওই যে পাট এবং জিপসাম পাউডারের সমন্বয়ে আমরা ছাদ থেকে আমরা বোর্ডের সাথে ফিটিং করছি। দেখুন, এরকম ফিটিং চতুর্দিকেই হবে। এটা হচ্ছে বোর্ড ঝোলানোর জন্য আমরা এই কাজটি করছি। এই যে আমরা দেখুন এখন বোর্ড কাটছি, এটাই হচ্ছে জিপসাম বোর্ড। এটা কেটে কেটে বিভিন্ন সাইজ করতে হয়। এই যে ফিটিং করছি আমরা। কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশে সকল জায়গায় কাজ করে থাকি। সকল design, gypsum gate, Victorian design, Arabian design, plain design সবই করে থাকি। এই যে আমরা প্রথমে নিচে স্টিপ, স্টিপের উপরে প্লেন বোর্ড ফিটিং করছি। এখন চতুর্দিকে রাউন্ড হবে, রাউন্ডের ভিতরে আবার অনেক ডিজাইন হবে। এই যে আমরা রাউন্ডটা করে নিচ্ছি। দেখুন, এই যে একটা রাউন্ড, সেন্টার থেকে একশো বিশ ইঞ্চি চতুর্দিকে এই রাউন্ডটা হয়। আর এই স্টেপটা হবে রাউন্ডের উপরে, আর এটাই হিডেন লাইট ফ্ল্যাশ করবে এই জায়গায়। দেখুন কাজটি, দেখুন, দেখলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সকল জেলায় গিয়ে কাজ করে থাকি। এই যে স্টেপটা এদিকে হিডেন লাইট ফ্ল্যাশ করবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই যে আমরা এগুলা ফিটিং করছি, ডিজাইন ভিক্টোরিয়ান, এটা মূলত হচ্ছে একটা Victorian design, update Victorian design. আমাদের রয়েছে একদল দক্ষ টেকনিশিয়ান যারা আপনার স্বপ্নের ডিজাইনকে বাস্তবে রূপ দিতে সর্বদাই নিয়োজিত। দেখুন এই যে আমরা রাউন্ডে বোর্ড ফিটিং করার জন্য আমরা এটা কেটে কেটে নিচ্ছি যাতে এটা রাউন্ডভাবে ফিটিং করা যায়। চেন চেন সিস্টেম হবে এটা। এই যে দেখুন এটা একেবারে রাউন্ডভাবে বাঁকা করা যায় ওই সিস্টেমে যে ফিটিং করছি এটা। এই যে এটা হচ্ছে পাট, আমাদের দেশীয় সোনালী আঁশ নামে পরিচিত। এটাই আমরা জিপসাম পাউডার এবং পাটের সমন্বয়ে আমরা এগুলা জয়েন দিই। দেখুন ডিজাইনটা এখন আমাদের জিপসামের কাজ পরিপূর্ণভাবে কমপ্লিট হয়েছে, রং এবং লাইটিংয়ের অপেক্ষায়। দেখুন একটা চমৎকার ভিক্টোরিয়ান ডিজাইন। কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখুন রং এবং লাইটিংয়ের পরে ডিজাইনটা একটা অমায়িক ডিজাইন, খুবই চমৎকার। এই যে দেখছেন হিডেন লাইট কিভাবে ফ্ল্যাশ করে জিপসাম স্ট্রিপের মধ্যে। এই যে কর্নার স্ট্রিপ। দেখুন কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।